নদীর পাড়ে শামুক খুঁজতে এসে বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক জনজাতি মহিলার। জানা যায়, ত্রিপুরা উত্তর জেলা মনুঘাট আশারামবাড়ি এবং নালকাটা এলাকার জনজাতি মানুষরা ধর্মনগর কলেজ রোড এলাকার কাকরি নদী থেকে তাদের প্রিয় খাদ্য শামুক খুঁজতে আসে। জনজাতি মানুষদের সংগৃহীত শামুক 40 টাকা কেজি দরে বাজারে বিক্রি হয়। প্রতিদিন সকালে ট্রেনে করে ধর্মনগর আসে তারা এবং বিকেলের ট্রেনে তারা শামুক নিয়ে যে যার গন্তব্যস্থলে পৌঁছে যায়। নদীর পাড়ে শামুক খুঁজতে আসে বীরশচী ত্রিপুরা, বয়স 45, কুসুম ত্রিপুরা, বিষ্ণুরানী ত্রিপুরা এবং তানিশা ত্রিপুরা নামে তিনজন জনজাতি মহিলা। তিনজন জনজাতি মহিলা নদীর জলের মধ্যে শামুক খুঁজতে থাকলে বীরশচী ত্রিপুরা বিদ্যুতের একটি ছেঁড়া তারে জড়িয়ে যায়। এলাকাবাসীরা তাকে বিদ্যুতের ছেঁড়া তারে আটকে থাকতে দেখে তড়িঘড়ি ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দিলে বিদ্যুৎ দপ্তর এবং অগ্নি নির্বাপক বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বিদ্যুতের ছেঁড়া তার থেকে তাকে উদ্ধার করে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা বীরশচী ত্রিপুরাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকাবাসীর অভিমত, দীর্ঘদিন ধরে বিদ্যুতের একটি তার ছিঁড়ে পড়ে আছে। বারবার বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ফোন করে জানানোর পরেও বিদ্যুতের ছেঁড়া তারটি সরানোর কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের চূড়ান্ত অবহেলার কারণেই বীরশচী ত্রিপুরা নামে ওই জনজাতি মহিলার মৃত্যু হয়েছে বলে এলাকাবাসীদের অভিযোগ।
13 নম্বরের কাউন্সিলর আছে। আমরা আরো দুই তিনবার, এখনো আমরা তারটা ছিঁড়া আছে। তারারে কমপ্লেন দেওয়ার পরে কমপ্লেন তারা হাতে নেয় না ইলেকট্রিক ডিপার্টমেন্টে। তারা শুধু আজ কাল, আজ কাল। আমরা বাধ্য হইয়া পরে দেখি আমরা নিজেরা বাঁশ কাটতে হয়, এইসব করতে হয়। তারা কথাবার্তা শুনে
এমন অবস্থা যে আজ 3 দিন যাবৎ কিন্তু আমরা গ্রামের মধ্যে পয়সার পয়সা হচ্ছে, আর কিন্তু 3 দিন পর্যন্ত তারা যখন ফের ফেরাইয়া চলে, তো দাদারা বা কাকার
কি মানে জানেন?
এই তো একটু আগে জানলাম, জানিয়াই তো আইলাম।
কিভাবে মারা গেল, কি দেখতে পেলেন আপনি?
এটা তো এখনো ইনভেস্টিগেশন হইছে না, কিভাবে মারা গেছে এটা ইনভেস্টিগেশন করতে হইব। আপাতত আমরা যখন খবরটা পাইছি, তখন আমরা যেই এরিয়া কইছে, এটার আন্ডারে যেই ইয়েটা আছে, ফিডার আছে আর কি, কামেশ্বর ফিডার, এটা আমরা আপাতত শাটডাউন নিয়ে রাখছি। আউটগ্যাং কাটতে টাটতে শাটডাউন টাটডাউন নিয়ে আমি জাস্ট এনে প্রোটেকশন একটা এ করে রাখছি আর কি। হ্যাঁ, এটা আমরা দেখা লই, কিতার লিগা ঘটনাটা হইছে তো বোঝা যাইতেছে না।
এলাকাবাসী থেকে অভিযোগ করছে যে আগে থেকেই তারটা ছিঁড়ে ছিল এবং ওনারা বারবার দপ্তরকে জানিয়েছেন, দপ্তর থেকে কোনো সারাই কাজ করতে আসেননি।
এখন এটা কইছে, আমি শুনছি, কিন্তু এই এরিয়াতে আমিও আয়া বহুত কাজ করাই গেছি, ঠিক আছে? প্রত্যেকবার দুর্গাপূজার সময় আমার এখানে 33 কেভি লাইন আছে, 33 কেভি লাইনে তখন আমার কেউ এই ব্যাপারে জানাইছে না। তখন যদি জানাইতো হয়তো আমি করতাম, হয়তো তারা ইনফরমেশন দিছে।
তো ইনফরমেশন দিলে, ইনফরমেশন দিলে কি আপনারা কি এখানে মানে কাজ করতে
হ্যাঁ, না, ইনফরমেশন যদি আমরার কানে এরকম আইতো, ঠিক আছে, তাহলে আমরা নিশ্চয়ই এই জায়গাটারে দেখতাম আইসেরা। এখন আমরা একটু দেখেই ঘটনাটা কি হইছে বুঝতেছি না, কি কারণে হইলো, কারণ এখানে ইলেকট্রোকিউটেড হওয়ার আমি কিছু দেখতাছি না।
এলাকাবাসীর দাবি যে এই বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে আজকে একজনের প্রাণ হারাতে হয়েছে।
এই ব্যাপারটা দেখেন, এখন আমি দুঃখের ব্যাপার তো দুঃখের থেকে অনেকেই কইতে পারে, কিন্তু গাফিলতি কি কি এটা তো ইনভেস্টিগেশন করতে হবে।